নমস্কার। আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, আর আজকের ভিডিওটা একটা প্রতিবাদী ভিডিও। অর্থাৎ আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণের উপরে কিছু কিছু আরোপ বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে, যেমনটা যে তিনি সর্বধর্ম সমন্বয় সাধন করেছিলেন, যার প্রভাবে সনাতন হিন্দু ধর্ম অন্য ধর্মদের নিজেদের মধ্যে ঢুকিয়ে নিতে শুরু করেছে এবং মুসলিম বা খ্রিস্টানকে তারা সাপোর্ট করছে। এইভাবে একটা কথা কিন্তু আমাদের মধ্যে প্রচলিত হতে শুরু করেছে যে ঠাকুর সর্বধর্ম সমন্বয় করেছিলেন, এটা ভুল করেছিলেন, বা কিংবা যাদের আপত্তি আছে এই বিষয়ে তারা বিভিন্ন রকম কথা বলে থাকে ঠাকুরের বিষয়ে, যে ঠাকুর এসব করেছিলেন, তার কোনো মানে মাথার সমস্যা বা কিছু এরকম তারা বলতে থাকে। এরকম আমরা কিছু আমরা ভিডিও, আমরা বক্তব্য আমরা শুনেছি, যার প্রভাবে আমি এই ভিডিওটা শুরু করছি। তো আসলে ঠাকুরের যে ইসলাম ধর্মের যে সাধন, সেই বিষয়ে শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গের 176 পৃষ্ঠা সাধক ভাব যেখানে রয়েছে, সেখানে একটা ঘটনা আছে যে গোবিন্দের সহিত আলাপ করিয়া ঠাকুরের সংকল্প। এই পৃষ্ঠাটা, এই যে পৃষ্ঠাটায় গোটায় মানে পৃষ্ঠা পুরোটায় লেখা আছে যে কিভাবে ঠাকুর গোবিন্দ রায়ের নিকট দীক্ষা গ্রহণ করেছিলেন এবং মুসলিম সাধন করেছিলেন, ত্রিসন্ধ্যা নামাজ পড়তেন। এবার কথাটি হচ্ছে, এই পৃষ্ঠাটা দেখিয়ে বলা হচ্ছে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সনাতন ধর্মের ক্ষতি করে গেছেন, এমনই তারা বলছেন যে সনাতন ধর্মে তারা ক্ষতি করে গেছেন। কিন্তু আসল কথা হচ্ছে তারা আসলে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের আগে পরে কিছুই পড়েননি। আসলে আগে পরে কিছু না পড়ে একটা পেজ থেকে একটা কিছু দেখিয়ে দিলাম, আর সেটা নিয়ে একটা মহাপুরুষকে আমরা একটা আক্ষেপ দিয়ে দিলাম, এটা একটা খারাপ বিষয়। তাই আজকের এই বিষয়ে খণ্ডন কিংবা প্রতিবাদ আমরা করতে চাইছি। তো চলুন এ বিষয়ে কি বলা হয়েছে দেখা যাক। আসলে দেখা যাক এই গোবিন্দ রায় কে ছিল প্রথমে। এই বিষয়ে শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গের 135 পৃষ্ঠাতেই রয়েছে যে অদ্বৈত বিজ্ঞানে প্রতিষ্ঠিত ঠাকুরের মনের উদারতা সম্পর্কে দৃষ্টান্ত তাহার ইসলাম ধর্ম সাধন। মানে আসলে ঠাকুর এখানে কি বলতে চেয়েছে, ঠাকুর প্রথমে বলেছিলেন যে সর্বভূতে ব্রহ্ম দর্শন করবেন, আর সর্বভূতে ব্রহ্ম দর্শন করাই হচ্ছে ঈশ্বরের আসল মানে পথ। কিন্তু সর্বভূতে ব্রহ্ম দর্শন, এই ব্রহ্ম শব্দটাই তো সনাতন ধর্মের, ব্রহ্ম শব্দটা তো আর ইসলাম বা খ্রিস্টান ধর্মের নয়, এটা সনাতন ধর্মের। তাহলে সর্বভূতে যখন তিনি ব্রহ্ম দর্শন করতে চাইছেন অদ্বৈত বিজ্ঞানে থাকবেন বলে, তাহলে অদ্বৈতটা কোথায়, কোন ধর্মে রয়েছে? সনাতন ধর্মে। তাহলে অদ্বৈত ধর্মে বিজ্ঞানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, মানে এই যত সাধন রয়েছে ঠাকুরের, এই সমস্ত সাধন করে তিনি অদ্বৈতভাবে অবস্থান করবেন।
এটাই হচ্ছে তার সাধনার মুখ্য উদ্দেশ্য। ঠিক আছে, এটাই হচ্ছে এই সাধনার মুখ্য উদ্দেশ্য ছিল। আর এই গোবিন্দ রায় কে ছিল দেখে নিন, এখানেই লেখা রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 175 নম্বর পৃষ্ঠার নিচে, গোবিন্দ রায় নামক এক ব্যক্তি এই সময় কিছুকাল পূর্ব হইতে ধর্মান্বেষণে প্রবৃত্ত হয়। ইনি জাতিতে ক্ষত্রিয় ছিল। দেখুন এখানে ইনি কিন্তু জাতিতে ক্ষত্রিয় ছিল। আর ইনি ধর্ম সম্বন্ধে নানা মত আলোচনা করে নানা সম্প্রদায়ের সঙ্গে মিলিত হয়েছিল। ইনি কিন্তু নানা সম্প্রদায়ের সঙ্গেও মিলিত হয়েছিল। তাহলে আপনারা জানবেন যে ইসলামের কোনো সাধক কি নানা সম্প্রদায়ের সঙ্গে মিলিত হয়? না, নানা সম্প্রদায়ের সঙ্গে তারা কিন্তু মিলিত হয় না। আর এই গোবিন্দ রায় যিনি ছিলেন, ইনি কিন্তু একজন জাতিতে কিন্তু ক্ষত্রিয় ছিলেন। ক্ষত্রিয়ের পর ক্ষত্রিয় এগুলো তো সনাতন ধর্মের মধ্যে প্রচলিত, ঠিক আছে। আর তখনকার দিনে এই সুফির গোবিন্দ রায় দক্ষিণেশ্বরে তখনকার দিনে নানা সম্প্রদায়ের লোক আসতো। এই 176 নম্বর পৃষ্ঠাটা আপনারা দেখলে এখানে বুঝতে পারবেন যে এইখানে লেখা আছে যে জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের ব্যক্তিগণরাই কিন্তু এখানে সমভাবে কিন্তু আতিথ্য প্রদর্শন করতে আসতো। তাহলে যেখানে দক্ষিণেশ্বরেই জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ আসতে পারে, সেখানে ঠাকুরের এখানে কি দোষ? আর এই পৃষ্ঠাটা দেখিয়ে তো শুধু হবে না, কারণ ঠাকুর এখানে অদ্বৈত বিজ্ঞানে স্থিত হওয়ার জন্যই সর্বধর্মমতের গিয়েছিলেন। কিন্তু সর্বধর্মমতে গিয়েও তিনি অদ্বৈত ভাব লাভ করাই তার সাধনের উদ্দেশ্য ছিল। দেখুন 175 পৃষ্ঠায় এখানে রয়েছে যে অদ্বৈত ভাবভূমিতে আরও হইয়াই ঠাকুর এই কালে এই বিষয়ের উপলব্ধি হইয়াছিল। আর তার সাধন ভজনের চরম উদ্দেশ্য ছিল অদ্বৈতভাবে সুপ্রতিষ্ঠিত হওয়া। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই যে ঠাকুরের যে মানে তিনি যে সর্বধর্মমত বলছে সবাই, যে সর্বধর্ম তিনি সাধন করেছেন, এই করেছেন, কিন্তু আসলে না, আসলে তিনি এই শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গের গ্রন্থ পরিচয়ে আপনারা চলে যাবেন, গিয়ে সেখানে হিন্দু ধর্ম শ্রীরামকৃষ্ণ বলে একটা অধ্যায় রয়েছে। সেই হিন্দু ধর্ম শ্রীরামকৃষ্ণ অধ্যায় আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন নিচে আমি পেন্সিলের মার্ক করে লিখে রেখেছি, সেখানে কি লিখছেন দেখুন, শ্রী ভগবান বর্তমান যুগে সর্বযুগাপেক্ষা সমধিক সম্পূর্ণ সর্বভাব সমন্বিত। এখানে কিন্তু সর্বভাব সমন্বিত কথাটা এসেছে, সর্বধর্ম নয়। আসলে ঠাকুর সর্বধর্ম সমন্বয় করেনি, সর্বভাব সমন্বিত করেছেন। আর আরও নিচে লেখা আছে দেখুন, এখানে সর্বভাবের সমন্বয় প্রচারিত হইতেছে। তাহলে এটা সর্বধর্মের নয়, সর্বভাবের প্রচার তিনি করতে এসেছিলেন। আসলে তিনি চেয়েছিলেন সর্বভূতে যাতে ব্রহ্মদর্শন হয়, সেই জন্যই তিনি সর্বভাবের সাধনা করে কেবল একটা অদ্বৈত ভূমিতে থাকতে চেয়েছেন। তাহলে সে যদি মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ যদি মুসলিম ধর্মের প্রতি তার আকৃষ্ট থাকতো, তাহলে তিনি কেন অদ্বৈত ভূমিতে সারা জীবন থেকে গেলেন?
তিনি তো থাকতে পারতেন অন্যভাবে, তিনি কেন মানে অদ্বৈত ভূমিতে থাকবেন? এটা তো আমাদের দেখতে হবে না। শুধু একটা পেজ তুলে দিয়ে ঠাকুরের প্রতি এই যে আক্ষেপটা, এই আক্ষেপটা তারাই করছে যারা ঠাকুরের বিরোধিতা, যারা সনাতন ধর্মের প্রকৃত বিরোধিতা, তারাই সনাতন ধর্মের প্রকৃত বিরোধিতা। ঠিক আছে? এখানে এই রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে যে যে কথাগুলো আছে, ঠাকুরের যে মহিমাগুলো আছে, সেগুলো কিন্তু তারা দেখায় না। তারা কোনগুলো দেখাচ্ছে? যেগুলো ঠাকুরের বিষয়ে আক্ষেপ তারা যাতে করতে পারে সেই বিষয়ে কিছু কিছু পৃষ্ঠা থেকে কিছু কিছু তুলে দেখিয়ে দেওয়া। কিন্তু সর্বভূতে ব্রহ্মদর্শন এবং সর্বভাবের যে সমন্বয়, এই সর্বভাবের সমন্বয় করতেই এবং অদ্বৈত ভূমিতে বিরাজিত থাকার জন্যই কিন্তু ঠাকুর এই ইসলাম মতে সাধনা করেছিলেন। ইসলাম মতে তিনি থাকেননি, ইসলাম মতে তিনি এ করেননি। ঠিক আছে? আর মুসলিম কখনো অন্য সম্প্রদায়ের মধ্যে ঢোকে না, সর্বসম্প্রদায়ের সঙ্গে আলোচনা করে না। কিন্তু এই গোবিন্দ রায় করেছিলেন, কারণ গোবিন্দ রায় একজন ভালো মানুষ ছিলেন, তাই জন্য দক্ষিণেশ্বরে তাকে আসতে দেওয়া হয়েছিল। আর তখন দক্ষিণেশ্বরের জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসত। তো যারা যারা আক্ষেপ করছেন তারা তারা স্ক্রিনে দেওয়া এই ছবিগুলো দেখে নেবেন, আপনারা মিলিয়ে নেবেন, আপনাদের বুদ্ধি আছে, বিচার আছে। আর যারা যারা ঠাকুরের প্রচারক রয়েছে তারা তারা এই ভিডিওটি সর্ব জায়গায়, যারা যারা ঠাকুরের শ্রীরামকৃষ্ণের আক্ষেপ করছে, সর্ব জায়গায় এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।